আদ্যা শক্তি মহামায়ার অংশ কৃষ্ণদাসে হরিদাসে ভক্তিমতী মাতৃমণ্ডলী, আপনাদের সবার রাতুল শ্রী চরণে জানাই অধম সন্তানের অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
হরিবল হরিবল হরিবল
ইতিপূর্বে এতক্ষণ যে লীলাটি আপনারা স্মরণে ছিলেন, ভজনে ছিলেন, লীলাটি ছিল মধ্যাহ্নকালীন লীলা, প্রেমময়ী শ্রীমতী রাধারানী সূর্য পূজা, অর্থাৎ ভালো ছলে কালো পূজা। বর্তমানে আমাদের আস্বাদনের গীতব্য বিষয়বস্তু অপরাহ্নকালীন লীলা, মা যশোদার বড় আদরের ধন, বড় ভজনের ধন, কৃষ্ণ গোপালের উত্তর গোষ্ঠ বা ফিরাগোষ্ঠ লীলা।
হরিবল
শাস্ত্রে ভগবানের চৌষট্টি প্রকারের লীলা খেলার কথা বর্ণনা আছে, তার মধ্যে বাষট্টিটি হচ্ছে ভগবানের লীলা, দুটো হচ্ছে কেবল বাবা পালা। একটি হলো আসার পালা, আরেকটি হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। এবার আমাদের আপন ঘরে ফিরবার পালা। এই লীলা পরিবেশন করে আপনাদের মতো এমন সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবীদের হৃদয় চিত্তে কিঞ্চিত পরিমাণ আনন্দ দেওয়ার মতো কোন যোগ্যতা ভাষা দেন বিদ্যা বুদ্ধি সাধন ভজন আমার জানা নাই, তারপরেও দাঁড়িয়েছি। কেন? শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে বললেন, অর্জুন, যে যথমাং প্রবর্তন্তে তমতস্তৈব ভজাম্যহম মম বার্তানুবার্তন্তে মনুষ্য পার্থ সর্বস্বই অর্জুন।
যেই ভক্ত যেমন করে ভক্তি ভরে একবার আমায় ডাকার মতো করে ডাকতে পারে, যেই ভক্ত যেমন করে আমার চরণ তলে শরণ নেয়, আমি ভগবান সেই ভক্তের মনোবাসনা সেভাবেই পূর্ণ করে।
আহা
নারদ মুনি একদিন ভগবান কৃষ্ণকে প্রশ্ন করলে, দয়াময়, ধন থাকলে ধনী হয়, মান থাকলে মানি হয়, জ্ঞান থাকলে জ্ঞানী হয়, পাণ্ডিত্য দিয়ে পণ্ডিত হওয়া যায়, এগুলো দিয়ে দয়াময় তোমায় লাভ করা যায়? ভগবান বললেন, নারদ, ধন দিয়ে, মান দিয়ে, জন দিয়ে, জ্ঞান দিয়ে, পাণ্ডিত্য দিয়ে কেউ কোনোদিন কোনো কালে কোনো যুগে কোনো অবতারে আমায় পায়নি, আর কোনোদিনও পাবেও না। তাহলে তোমায় পেতে গেলে কিসের প্রয়োজন করুণাময়? আমায় পেতে গেলে তেমন কোনো কিছুই লাগে না। আমি তো ভগবান, জগৎ আমার সবই আছে, আমি কেবল একটা ধনের কাঙাল, ওই বস্তু আমার নাই।
আহা
ওই বস্তুটি কি? এ ভক্তের হৃদয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি। ওটা হলে ভক্তের সম্পত্তি, ভক্তের কাছে গেলে পাওয়া যায়। আমি ভগবান, অথচ প্রভু আমার কাছে ভক্তিটুকু নাই। যদি কেউ ভক্তিটুকু দেয় আমি তার হয়ে যাই।
আহা
তাহলে প্রভু, যে জন তোমাকে ভক্তি দেয় তুমি তার হয়ে যাও। তবে যার কাছে ভক্তি নাই, যে জন পতিত, কাঙাল, দীনহীন, সে কি কোনোদিনও দয়াময় তোমায় পাবে না? নারদ, জগতে তোমরা যারা আমায় পেতে চাও, যদি প্রথমে আমাকে ডাকো কোনোদিনও আমায় পাবে না। ওই ভক্তি ধনকে যদি তোমরা লাভ করতে চাও, মান অভিমান ভুলে যাও, মান অভিমান ভুলে গিয়ে এই যে অহংকারের উঁচু মাথা, অহংকারের উঁচু মাথাটা জনমের মতো একজন ভক্তের পদতলে জন্মের মতো নিচু করে
হরি বল হরি
যখন অহংকারের উঁচু মাথা ভক্তের পদতলে তুমি নিচু করে দেবে, আর এতে যদি কোনো ভক্তের দয়া তোমার প্রতি একবার হয়ে যায়, ভক্তের দয়া হলে অভক্ত ভক্ত হতে পারে, বৈষ্ণবের কৃপা হলে অবৈষ্ণব বৈষ্ণব হতে পারে।
আহা।
আর যদি একবার কারো প্রতি আমার ভক্তের দয়া হয়ে যায়, জেনে নিও ভক্তের দয়া আমার সঙ্গে সঙ্গে আমি ভগবান আমার দয়াও হয়ে যায়।
তাই গৌর হরি হরি
আহা, আপনারা হলেন গৌরের সেই ভক্ত। যদি আপনারা কৃপা করে আপনাদের পদধূলি আমার শিরে তুলে দেন, আপনাদের কৃপা করুণায় তিনি যদি আমাকে দিয়ে দুটো কথা বলায় বলতে পারবো, নয়তো না। পরিবেশনে অনেক ভুল ত্রুটি রসরস হতে পারে। নিজের ছোট্ট ভাই অথবা আগা সন্তান মনে করে আমার ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার আপনাদের সর্বচরণে জানাই অধম সন্তানের অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী গুরুদেব গৌর সীতানাথ ব্রজ প্রেমানন্দে গৌর হরি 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 হরি।
চলো সবাই সুলীলা আস্বাদন প্রতি হয়। আপনাদের চরণ ধরে একটি নিবেদন, মন্দিরে বসে যখন ভজন সাধন করেন, রাধা মাধবের পূজা অর্চনা করেন, তখন যদি আপনি আন কথা বলেন পুজো কিন্তু হবে না, ভজনে ত্রুটি হয়ে যাবে। নরোত্তম ঠাকুর মহাশয় জানালেন, এই জীবের সাধন স্মরণ লীলা, তাহাতে না কেউ কোনোদিন করো হেলা, তাই বলে এই লীলা করিও সুসার। অর্থাৎ রাধা মাধবের লীলা স্মরণ করছেন, আপনাদের ভজন হচ্ছে। কিন্তু আপনাদেরকে আমি সাবধান করি বাবা, এই একবার নাম নিলে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ হরে। আপনারা কীর্তন আস্বাদন করবেন, সেটা যেন বিশুদ্ধ কীর্তনই হয়, অন্য কিছু যেন না হয়। এই যে এত টাকা খরচ করে এত ভক্তের সমাগম, সেখানে এসে হ্যাঁ আন কথা বলে গেলাম, কীর্তন না করে একটু নেচে গিয়ে গেলাম, এই কীর্তন শুনবেন না। চলুন সেই লীলা আস্বাদন করে।
তীরে আসর ধ্বনি তীরে আজ গো আমার গৌরতি সর আহা
সুরধ্বনি তীরে
আহ
সুরধ্বনি তীরে আনো আমার গৌর কি সর
সহচর গান মিলে
কিবা সহচর হরে
কিবা সহচর মেলি আমার গৌরা আজিয়া দেবী ভার
দিবস জয় বনমেলি আমার গোরা আজ আনন্দে বিভর
আমার বিবাহ
ঘোর আমার আজ বিভর হল রে।
ও শিশুর গঙ্গার তীরে আজি বিবাহ হল রে।
হবে না কেন গো,
হবে না কেন গো,
হবে না কেন গো,
ব্রজের কানাই নিমাই হলো, হবে না কেন গো,
কানাই নিমাই হলো, হবে না কেন?
যেন সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
রাজা সুরার নীলমণি সেই তো এসেছে,
সেই তো এসেছে,
কালিয়ানাগ দমনকারী সেই তো এসেছে,
কালিয়ানাগ দমনকারী সেই তো এসেছে,
ভজনের মূরতি, ভজনের মূরতি,
ভজনের মূরতি,
আমার নাই কেন একাকৃতি, ভজনের মূরতি,
আমার নাই কেন একাকৃতি, ভজনের মূরতি।
এসে দাঁড়ালো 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 দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
শচী মায়ের ভাঙা ঘরে দাঁড়ালো দাঁড়ালো,
মায়ের ভাঙা ঘরে দাঁড়ালো দাঁড়ালো,
সবাই জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম, জয় দিলে জয় হবে, জয় রাম জয় রাম
জয় হবে, জয় দাও জয় রাম,
মানব যেন ধন্য হবে, জয় রাম জয় রাম,
ধন্য হবে, জয় রাম জয় রাম,
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল,
বাহু তুলে হরি হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
ভবপারের সম্বল হরি বল হরি বল,
ভগবানের সম্বল হরি বল হরি বল,
তাও যারা দূরে যাবে হরি বল হরি বল,
দূরে যাবে হরি বল হরি বল,
আমি আশায় যাবে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
গৌর কৃপা হতে বলে হরি বল হরি বল,
গৌর কৃপা হতে পারে হরি বল হরি বল,
মাধব জীবন বলে একবার হরি বল হরি বল, হরি বল হরি বল, সব জায়গা দূরে যাবে হরি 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 বলে, হরি হরি
হরি বল দূরে যাবে দূরে যাবে দূরে যাবে।
নন্দ সুত বলিয়া রে,
নন্দ সুত বলি
ভাগবতে
ভগবতে
নদিয়াতে অবতীর্ণ সেই চৈতন্য গোসাই,
চৈতন্য গোসাই,
ব্রজেন্দ্র নন্দন যিনি, শচীর দুলাল হলো তেবে, বলরাম হলো আপনি নিতাই,
আহা আপনি নিতাই,
দিনহীন যত ছিল
আহা
কৃষ্ণ নাম তারা উদ্ধারিল, তার সাক্ষী আছে ওই জগায়ার মাধাই। হরিবল।
তাহার সাক্ষী আছে জগায়া মাথা।
যিনি কলিযুগ পাবন অবতার, যিনি নিরাশ্রয় আশ্রয়, পতিত পাবন ভক্ত কুলদণ্ড, জগৎ সংসারে যার কেউ নাই, তার একান্ত আপন জন রাধা গোবিন্দের মিলিত তনু, ভক্ত ভগবানের যুগলিত তনু শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু আজ ব্রজভাবে বিভোর হয়ে সুরধ্বনি গঙ্গা পুলিনে দাঁড়িয়ে প্রভু আনন্দে বিভোর। তা বাবা, প্রভুর আজ আনন্দ কেন হয়েছে?
যদি কেউ গীতা দান করেন, গীতা দান করে পায়ে হাত দিয়ে কেউ প্রণাম করবেন না, অনুরোধ রইল। প্রভুরাজ আনন্দ, তা গৌর হরির কেন আনন্দ হয়েছে? মহাজন বললেন, গৌর হরির এই অন্তরঙ্গ ভক্ত দেখে আজ প্রভুর মনে বড় আনন্দ হয়েছে। বাবা, দুটো কারণে জগতে আমাদের আনন্দ বাড়ে।
এদিক ছাড়ে দে, আরো এদিক ছাড়ে দে, এদিক ছাড়ে দে।
এক, দুষ্প্রাপ্য ধনকে যদি সহজেই পাওয়া যায় তাহলে আমাদের আনন্দ বাড়ে। দুই, বিদেশে গিয়ে যদি নিজের দেশের মানুষ তথা আপন মানুষকে যদি দর্শন করা যায় তাহলে আনন্দ বাড়ে। কিন্তু আমার গৌর হরির আজ আনন্দ হয়েছে কেন? মহাজন বললেন, বৃন্দাবনের সখাদেরকে আজ প্রভু আমাদের নদিয়ায় পেয়েছেন। ব্রজে ছিল যারা যারা, নবদ্বীপে এসেছেন তারা তারা, শুধু বেশের পরিবর্তন হয়েছে, স্বভাবের কোনো পরিবর্তন এখনো হয়নি।
আহা
অন্তরঙ্গ ভক্ত সঙ্গ পেয়ে আনন্দ হয়েছে। কিন্তু জানেন, আমরা যদি আনন্দিত হই তাহলে আমরা সুমিষ্ট বদনের সুমিষ্ট হাসির মাধ্যমে আনন্দ প্রকাশ করি। কিন্তু আমার গৌর হরির যে আনন্দ, আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে দুটি নয়ন কমলে। কৃষ্ণ কৃষ্ণ বলে গৌরাঙ্গ মহাপ্রভু আমার কাঁদছেন।
আহা,
কেন জানেন? এই কলিজীবের দশা মলিন হেরে। এরা তো ভজন সাধন করে না, এরা তো কৃষ্ণ নাম করে না, এরা শুধু আমার আমার করে কাঁদে।
হরি বল হরি বল।
তাহলে এদের আমি পরিত্রাণ করব কি করে, উদ্ধার করব কি করে? আমি যে হরিনাম এদের দিলাম, এরা তো সেই নামে মাতোয়ারা হলো না, এদের দশা কি হবে? এই কথা ভেবে গৌর হরি কাঁদছেন। বাবা, এই যে লীলা সাধন করছেন আপনারা, অমৃতময় লীলা কথা, মহাপ্রভু ভাবলেন কৃষ্ণ নামে তো এদের প্রেম হচ্ছে না। এই যে আমাদের সাড়ে তিন হাত মানব দেহ, নাভিমূলটা মধ্যদেশ, উপরি ভাগটা উত্তর দেশ, নিম্ন ভাগটা দক্ষিণ দেশ।
আহা।
বাবা, একদিন আমরা সবাই উত্তর দেশের মানুষ ছিলাম। যেদিন আমরা ছিলাম পিতার মস্তকে ব্রহ্মবিন্দু,
হরি বল হরি বল হরি বল। আহা
যেদিন ছিলাম পিতার মস্তকে ব্রহ্মবিন্দু হয়ে ক্ষণকালের আনন্দ সুখ পাইবার লাগে আনন্দ সাগরে ভাসতে ভাসতে পিতা আমাদের ফেলে দিয়েছিল মাতৃ নিকটে। মাতৃ জঠরে আমাদের আশ্রয় হয়েছিল। একদিন একদিন করে প্রায় সাতটি মাস কেটে গেছে। মায়ের জঠর জ্বালা এত বেড়ে গেল, আমরা আর কেউ জঠর যন্ত্রণা সইতে পারলাম না।
আহা।
আকুল প্রাণে ব্যাকুল হয়ে আমরা রাধা মাধবকে ডাকতে লাগলাম, দয়াময় একবার দেখা দাও, একবার কৃপা করো। ঠিক সপ্তম মাসের বেলায় ভগবান আমাদের সবাইকে মাতৃ জঠরে দেখা দিয়ে, জগৎজি তোমরা এমন করে কাঁদছো কেন, কি হয়েছে? দয়াময়।